হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সবার পরিচিত একটা কালেকশন, যেগুলো অনেকে বলে চেরি প্রিন্ট, অনেকে বলে সেঞ্চুরি প্রিন্ট।
আচ্ছা,
যেহেতু এখন সামনে গরম, গরমের জন্য কাস্টমার আসলে আমাদের রিকোয়েস্ট করতেছে, হ্যাঁ সব সময়ের জন্য যেটা বানাবেন, হ্যাঁ, আর এটার খুবই আরামদায়ক এমন কাপড় এবং সবার পরিচিত একটা কাপড়, ঠিক আছে।
এগুলো অনেক বেশি চলে। টপস, বোরখা, গাউন, কাপ্তান সবকিছু তৈরি করতে পারবেন। এটা একদমই আরামদায়ক একটা কাপড়, দেখেন অনেক সুন্দর। এটা বহর তো ফুল সাড়ে তিন হাত,
এটার বহরটা থাকবে ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে, যে যেটা করি সেটা বানাতে পারবেন। কামিজ, গ্রাউন্ড, কর্সেট, বোরকা, হিজাব, যে যেটা বানাবেন সেটাই বানাতে পারবেন, হ্যাঁ তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা সেটা তৈরি করতে পারবেন। ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
এবং আর এটার গজটা কত করে থাকবে ভাইয়া?
এগুলো তো আমরা সচরাচর দোকানে সেল করি দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, কিন্তু আজকে থাকবে অফার প্রাইজে মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে, হ্যাঁ পার গজ থাকবে একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেহেতু কাপড়টাও, কাপড়গুলো যে বেশি তা নাই, কাপড়গুলো খুবই অল্প আছে কত বছর আপু, এই কারণে আজকে আসলে একদম অফার প্রাইজে দেওয়া।
খুবই দ্রুত অর্ডার করবেন,
এই যে এটা যেমন ধরেন যদি কেউ একটা বোরকা চায়, শুধু একটা একটা বোরখাই নিতে পারে, হ্যাঁ কাপড়ের পরিমাণও খুবই কম আছে, এই কারণে এগুলো মনে করেন অফার প্রাইজে ছাড়া।
বোরখায় নিতে হবে, মানে কাপড়ের পরিমাণ কম আছে। এগুলো সব থেকে কত দামে তাও সেল হয় ভাইয়া?
এগুলো সবই বিক্রি সর্বনিম্ন বিক্রি হয় দুইশো বিশ টাকা, হ্যাঁ সর্বনিম্ন বিক্রি হয় দুইশো বিশ, অনলি একশো সত্তর টাকা করে।
দুইশো বিশ টাকা। সেগুলো আজকে দিয়ে দিচ্ছেন অনলি একশো সত্তর টাকা পার গজ।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন এবং অর্ডার অর্ডারটা কনফার্ম করবেন, তাহলেই হবে।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের দিক থেকে। এখানে অনেকগুলো প্রিন্ট আছে দেখেন, আলাদা আলাদা প্রিন্টও কিন্তু আছে এখানে। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারছেন কিন্তু, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যতটুকু প্রয়োজন আপনাদের, আপনারা এখান থেকে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন। খুবই সুন্দর দেখেন, দাম থাকছে অনলি একশো সত্তর টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর, বোরখা, টপস, খিমার, কাপ্তান, আবায়া থেকে শুরু করে জামা সবই তৈরি করতে পারবেন আপনারা এটা দিয়ে।
একশো সত্তর টাকা সাড়ে তিন হাত বহর
যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এবং কি ড্রেস তৈরি করবেন এটা কিন্তু ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও বলে দিতে পারবে। তো আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন। আরেকটা অপশন কিন্তু আছে ভিডিও কলে দেখার।
দেখা, হ্যাঁ
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একদমই ইউনিক ডিজাইন। যে ডিজাইনটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
প্লাস।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।